যারা Madhyamik, H S এই সমস্তগুলো দিতে যাচ্ছ ফাইনাল পরীক্ষার সামনে, খুব জোর কদমে আশা করি প্রস্তুতি নিচ্ছ নিজেদের মতো প্ল্যানিং করে, তারা আমার একটা ছোট্ট কথা ভেবে দেখো, শুনে দেখো আজকে। এই জিনিসটা যদি আবিষ্কার করতে পারো নিজের মধ্যে থেকে, তাহলে কিন্তু অনেক কিছু অনেক মানে জটিলতা তোমার মধ্যে থেকে কেটে যাবে। সেটা হচ্ছে থট প্রসেস। আমরা পড়ার সময় বইটা নিয়ে পড়ি, পড়া হয়ে গেল, বই বন্ধ হয়ে গেল, আমরা উঠে পড়লাম। এরপরে আমরা সারাটা দিন যেভাবে কাটাই সেটাতে ভেবে দেখেছো? একটা বারের জন্যেও আমরা কিন্তু ওই বইটা যে কি পড়লাম ওর মধ্যে আর ভাবি না। মানে পড়ার টাইম দু ঘন্টা হোক, তিন ঘন্টা হোক, যে সেশনটায় বসেছো পড়তে, ওই পড়াটা হয়ে গেল মানে ওই পড়ার সঙ্গে তখনকার মতো সম্পর্ক শেষ। আজকের ক্লাসে তোমাদের দেখাবো যে গন্ডগোলটা কোথায় হয়, অনেক পড়েও পড়া মনে থাকে না কেন, আবার সেটাকে রিভাইজ করতে হয় কেন, এবং কেন দুনিয়া ব্রহ্মাণ্ডের সব জিনিস মাথার মধ্যে থাকে কিন্তু পড়াটা মনে থাকে না। তাহলে এই যে প্রস্তুতিগুলোর ক্লাসগুলো আমি নিচ্ছি, তোমাদের Madhyamik, H S, নিটেরও ব্যাপারে কিছু কথা বলেছি পুরোনো ক্লাসগুলোতে, সেগুলোকে একটুখানি তোমরা দেখো। তাতে বিভিন্ন টেকনিকের কথা বলেছি। এই টেকনিকগুলো কি করবে, তোমাদেরকে অনেক বড় পড়ার চাপ সেটাকে স্মার্ট ওয়ার্কের মাধ্যমে অনেক ছোট জায়গায় নিয়ে আসবে, তোমাদের সময় কম লাগবে, তোমাদের কাজে পড়াটা অনেক কি বলবো আত্মবিশ্বাস দেবে, পড়াটা অনেক সলিড হবে। কিন্তু এইগুলো, এই টেকনিকগুলোর সাথে যদি এই যে তুমি একটা স্টাডি শিডিউল করেছো, সকাল থেকে রাত পর্যন্ত এইভাবে পড়ছো, পার্টিকুলার তাদের জন্য বিশেষভাবে বলছি যারা এবার H S দেবে, যারা Madhyamik দেবে, NEET দেবে, যে JEE দেবে বা অ্যাডভান্স দেবে, তাদের জন্য বলছি চিন্তা, থট, এইটা কিন্তু ম্যাচের রং বদলে দেয়, হারা ম্যাচ জিতিয়ে দেয়। দেখো কি করো, অনেক সময় ছোটরা যারা খেলেছো টেলেছো মাঠে, বাগানে, পার্কে, যেখানে হোক আর কি খেলেছো, ক্রিকেট ক্রিকেট খেলেছো, অনেক সময় দেখবে খেলতে খেলতে বল হারিয়ে যায়, ঝোপে ঝাড়ের মধ্যে অনেক সময় বল হারিয়ে যায়, বা ঘরের মধ্যে ইনডোরে কিছু খেলতে গেছো, খেলতে গিয়ে কোনো একটা কিছুর তলায় বলটা বা খেলার জিনিসটা হারিয়ে গেছে। তখন কি করতে হয়? ওই জঙ্গলের মধ্যে মরিয়া হয়ে কি করো, বলটাকে খোঁজার চেষ্টা করো, বলটাকে খোঁজার চেষ্টা করো। বলটা হারিয়ে গেছে, এই বলটা হারিয়ে গেছে বলে কিন্তু তোমার নেক্সট খেলাটা খেলতে পারছো না। বলটা থাকলে তুমি খেলতে পারছো, আর বলটা ওই কোথায় হারিয়ে গেছে? ওই ঝোপ জঙ্গলের মধ্যে বা কোনো আলমারির তলায়, খাটের তলায় ইত্যাদিতে হারিয়ে গেছে, পাচ্ছ না। কাজে বলটা কি করছো, এবার সবাই মিলে গিয়ে বলটাকে খোঁজার চেষ্টা করছো, বল পেলেই আবার খেলা শুরু। এক্ষেত্রে খেয়াল করে দেখো, এই যে এত পড়াশুনো করছো, প্রতিটা সাবজেক্ট আছে, প্রতিটা সাবজেক্টের নানান ধরনের ফর্মুলা আছে, নানান ধরনের <clears throat> প্রশ্ন আছে, এক একটা চ্যাপ্টারে এক এক ধরনের বিষয়, এক এক ধরনের প্রশ্ন, এ প্রতিটাই তোমাকে বুঝতে হচ্ছে, প্রতিটা মুহূর্তে তোমাকে মাথাটাকে সেখানে এঙ্গেজ করতে হচ্ছে। তাহলে কখন সেটা করছো? যখন কিনা পড়তে বসেছো, মানে খেলাটা ধরো ক্রিকেট খেলাটা তখন চলছে মাঠে, উদাহরণ হিসেবে বলছি, তাহলে তুমি পড়ছো মানে বলটা তখন আছে মাথার মধ্যে, সেটা যাচ্ছে। এইবার কি হলো, বল ধরো হারিয়ে গেল, মানে তুমি বইটা বন্ধ করে দিলে, পড়া কমপ্লিট, তখনকার মতো এক ঘন্টা কি দু ঘন্টার মতো পড়া কমপ্লিট। এইখানে বুঝতে হবে এইবার বলটা কিন্তু হারিয়ে গেল, এখান থেকে তোমার কাজটা শুরু। কি করতে হবে? তুমি এইবার যে নর্মাল অন্যান্য দৈনন্দিন যে সমস্ত কাজগুলো করছো, গল্প করছো, বেড়াতে যাচ্ছ, যা খুশি করছো, কি ওই যে পড়াটা পড়েছো, ওই পড়াটাকে এবার ভাবতে হবে। কিভাবে ভাববে? যখন মানুষ বসে থাকে সেটা কিন্তু একদিনে ঝট করে হয় না, এটা দু এক দু একদিন জিনিসটাকে নিয়ে অভ্যাস করলে দেখবে জিনিসটা এসে যাবে। একটু পাঁচ মিনিট করো প্রথম দিন, পাঁচ মিনিট পাঁচ মিনিট করে বাড়াও আস্তে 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 আস্তে, এই পাঁচ মিনিট করলে তারপর আবার পাঁচ মিনিট, তারপর আবার পাঁচ মিনিট, দেখবে ব্যাপারটাকে অভ্যাস হয়ে যাচ্ছে। কীরকম হচ্ছে জিনিসটা? যে চ্যাপ্টারটা পড়লে সেই চ্যাপ্টারের একদম প্রথম লাইন থেকে শেষ লাইন পর্যন্ত তো তুমি দেখেছো বইটা, পাতাটায় কি কি আছে কি কি নেই, এইটা ভাবো।
কখনো কখনো চোখ বুজিয়ে ভাবো কোন পাতাটায় কি আছে, ওই পাতাটায় ওই ছবিটা আছে, ওই পাতাটায় এই সংজ্ঞাটা আছে, ওই পাতাটায় এই ব্যাখ্যাটা আছে। চোখ বুজে যখন পড়ছো না এটা ভাবো, চোখ বুজে না হোক কল্পনার মধ্যে রাখো, মাথার মধ্যে রাখো, ওটাকে ঘোরাতে থাকো মাথায়। এই ঘোরাতে গিয়ে দেখবে যে বেশ কিছু জিনিস তুমি মনে আসছে না, বেশ কিছু পাতা তোমার মনে পড়ছে, বেশ কিছু ছবি তুমি বুঝতে পারছো ওই জায়গাটা ওই আছে, আর বেশ কিছু জিনিস তুমি ওই কল্পনাতে আনতে পারছো না। খোঁজো, বল যেভাবে খোঁজো কল্পনাতে ওইভাবে খোঁজার চেষ্টা করো। জানবে এটা যদি করো এক হাজার বার রিডিং দেওয়ার কাজ হয়ে যাবে। এই কাজটা করে যখন ধরো আজকে সারাদিন ওই বইটা আর পড়োনি, কালকে আবার ওই বইটা নিয়ে বসছো, কালকে ওই বইটা নিয়ে ওই চ্যাপ্টারটা যখন আবার খুললে, এটা করো অবশ্যই যে আজকে যেটা পড়েছি, যে যে চ্যাপ্টারটা পড়েছি, কাল যেন ওই চ্যাপ্টারটাকে, আজকে হয়তো দু ঘন্টা পড়েছি, কমপ্লিট করে ফেলেছি, কাল যেন ওই চ্যাপ্টারটাকে অন্তত পক্ষে পনেরো মিনিট টাইম অন্তত দিয়ে একটু উল্টে পাল্টে দেখার জন্যে। এই যখন দেখবে তখন তোমার মনে পড়বে, আরে আমি ভাবছিলাম কিন্তু এই জিনিসটা আমার কিছুতে ভাবনার মধ্যে আসছিল না। মার্ক করো, তার গায়ে স্টার মার্কা দিয়ে বা লাল কালি দিয়ে মার্ক করো, ওই জায়গাটা আমার কল্পনায় মনে আসছিল না। এই তুমি কি করলে, খুঁজে বলটা খোঁজাটা তোমার কমপ্লিট হলো। তুমি এবার ক্রিকেটের বলটা তুমি ঝোপ জঙ্গল থেকে খুঁজে পেলে, এবং পেলে মানে এইবার তোমার মধ্যে ওটা, এই এই যে পড়াটা এবার দেখছো, এটা তোমার মধ্যে গেঁথে গেল একদম। তা বলে ওইটুকু সাবজেক্ট এই একবারই আমি চিন্তা করেছি, কল্পনা করেছি, না, তুমি তো অন্য বইও পড়ছো, সেগুলোকে ওই রকমভাবে ভাবো। আচ্ছা, এই ভাবাটা কখন তুমি ভাববে সেটা তোমায় ডিসাইড করতে হবে। তুমি মানে ধরা যাক একটা বিজ্ঞান নিয়ে তুমি, ধরা যাক ফিজিক্স নিয়ে তুমি ভাবছিলে, মাধ্যমিকের ক্ষেত্রে বলছি যে ধরো ভৌত বিজ্ঞান নিয়ে তুমি ভাবছিলে, ভাবতে ভাবতে দুম করে তোমার ভাবনার মধ্যে এসে গেছে ইতিহাসের কোনো একটা চ্যাপ্টার। ভাবো, কোনো বাধা দিও না তাকে, ভাবতে থাকো, দেখতে থাকো। চোখের মধ্যে যেভাবে সিনেমা কল্পনা করে মানুষ, যেভাবে নানান রকম স্বপ্ন কল্পনা করে মানুষ, ওইভাবে ভাবতে থাকো, কল্পনায় ভাসিয়ে দাও জিনিসটাকে।
দেখো ইতিহাসের ভাবনা আসলো, দুম করে দেখলে হঠাৎ করে একটা ভূগোলের ভাবনা চলে আসলো, কি একটা কেমিস্ট্রির রিয়াকশানের কথা কিছুতেই যেন মনে পড়ছে না, কিছুতেই মনে পড়ছে না, ওটা আমার মাথায় আসলো কেন? এই কেনর উত্তরটা হচ্ছে ওই হারিয়ে যাওয়া বল। তোমার মস্তিষ্ক, তোমার মন তোমাকে বলে দেবে যে তোমার কোনটা খুঁজে খুঁজে পাওয়ার দরকার, মানে কোনটা তুমি পড়েছো কিন্তু সেই বলটা হারিয়ে গেছে, সেটা খুঁজতে হবে। এই ভাবনা, এই কল্পনা, বই বন্ধ পড়ার সঙ্গে সম্পর্ক বন্ধ নয়, ওইটাকে রেস্টটা রেখে দাও মাথার মধ্যে, কল্পনার মধ্যে এটা ভাবো। ভাত খাচ্ছ ভাবো, ধরা যাক অন্য একজনের সঙ্গে কথা বলছো, তার মধ্যেও ভাবনাটা চলুক। এতে দুটো উপকার আছে, এক তোমার ওইদিকে ওটা তৈরি হচ্ছে, দুই আবল তাবল এটা সেটা কাজের দিকে তোমার মন যাবে না আর, অকারণ বকর বকর করে বকর বক বক করা এটা কমে যাবে। আর যেই জানবে বক বক করা, তোমার মুখের বক বক করা কমে যাচ্ছে, জানবে তুমি ঠিক রাস্তায় আসছো এইবার, মানে তোমার কনসেন্ট্রেশনটা ঠিক জায়গায় আসছে, ফোকাস করছে ঠিক জায়গায়, টর্চের ফোকাসটা ঠিক জায়গায় পড়ছে, এটা ওটার দিকে মন যাবে না। তখন এইটা যদি তুমি আরো কয়েকটা দিন এইভাবে করতে থাকো, কি হবে বলো তো? যেই দেখবে কল্পনার মধ্যে আসলো এই ওই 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 জিনিসটা আমি কিছুতে মনে পড়ছে না, কিছুতে মনে পড়ছে না, যখন বসে আছো রিল্যাক্স করছো সেই সময় ভাবনার মধ্যে ওই জিনিসটা কিছুতে মনে আসছে না, তখন ও তোমাকে এবার টেনে নিয়ে আসবে যে না না এখন বেকার অন্য কাজ করবো না, আমি দেখি তো ওটা খুঁজি গিয়ে, বইটার মধ্যে বইটা খুললেই তো আমি দেখলে আমি বুঝতে পারবো ওটা কী ব্যাপার, যাই আমি বইটা খুলি একটু। হয়তো কোনো একটি বিজ্ঞানের কোনো একটি সংজ্ঞার কোনো একটি ছোট্ট ফর্মুলা তুমি জানো, কিন্তু তোমার মাথার মধ্যে খুঁজে পাচ্ছিলে না, বল খুঁজে পাচ্ছিলে না ক্রিকেটের ওই রকম। এবার যেই এসে তুমি বইটা খুললে, খুলে বলে তো খুললেই তো আমি পেয়ে যাবো, এইটা তোমাকে টেনে নিয়ে আসবে, আকর্ষণ করে নিয়ে আসবে, যদি এই প্রসেসটা ঠিক মতো করতে পারো। যেই তোমার ওই বইটার কাছে তুমি চলে আসলে, ওই পাতাটা তুমি খুলে ফেললে, যেই খুলে ফেললে সামনে ফর্মুলাটা রয়েছে, কি যে কোনো কোশ্চেনটা যেটা তুমি খুঁজে পাচ্ছিলে না, ধরা যাক বাংলা কোনো একটা কবিতার কোনো একটা লাইন বা কোনো একজন কবি বা লেখকের নাম মনে পড়ছে না, বা কোনো একটি প্যারাগ্রাফ তোমার মনে পড়ছে না, যে যেটা খুশি, বা কোনো একটা অঙ্ক ফর্মুলাটা ওটা এইভাবে হয় না ওইভাবে হয় বুঝতে পারছিলে না, ঝট করে খুললে খুললেই দেখলে সেটা রয়েছে। আর রয়েছে মানে পাঁচ মিনিটে দেখে নিলে তো সেটা, আর পাঁচটা মিনিট দাও, পাশের খাতাতে সঙ্গে সঙ্গে ওটাকে লিখে নাও। ওটা দেখলে পাশে ঝটাস লিখে নিলে, পেন্সিল পেন যা থাক, এমনকি একটা রাফ খাতাও যদি পাশে পাও, একটা টুকরো কাগজ পড়ে আছে, সঙ্গে সঙ্গে ওটা লিখে নিলে। এই প্রসেস করো। সঙ্গে তো শিডিউল যা আছে বলেছি, মানে ফাইনাল পরীক্ষার আগে Preparation কী কীভাবে নিচ্ছ নেবে, তার জন্য তো আমি প্রতিদিন তোমাদের সাথে আছি। তোমাদের অসুবিধাগুলোকে জানাবে, তাতে আমি আরও সেই সেই অসুবিধার ওপর ভিত্তি করে আমি তোমাদের ক্লাস নিতে পারবো। কিন্তু এই প্রসেস যদি তুমি করো, করে তুমি বইটা পরের দিন আবার রিভাইজ দাও, তুমি দেখো, বললাম তো এক হাজার বার রিডিং দেওয়ার কাজ হয়ে যাবে এতে। এই কাজটায় ভুলে যাওয়ার চান্স অনেক কমে যাবে। হ্যাঁ, হতে পারে তারপরেও আর একটা জিনিস হয়তো মনে পড়ছে না, তার জন্যেই মানুষ রিভিশন দেয়। আর নিজে ভেবে দেখো তো, এতদিন এই যে সারাদিনের নানান কিছু চিন্তা করতে, ঠিক পড়া বাদে কতটুকু সময় পড়াটা নিয়ে ভাবতে, তাহলে যেটা নিয়ে তুমি বেশি ভাববে তুমি মাথার মধ্যে তো সেটাই বেশি থাকবে। তাহলে মাথার মধ্যে যেটা বেশি থাকবে সেটা তোমার মন মানে ভালো করে তৈরি হবে, মনে পড়বে এবং তুমি সেটাতেই ভালো করে লিখতে পারবে। তাহলে অন্য কিছু নিয়ে অনেক টাইম গেছে। এই প্রসেসটা দেখো, ছোট থেকে তো হয়তো অনেকের এই অভ্যাসটা নেই, তাহলে একটা যে কোনো নতুন জিনিসকে একটু অ্যাডজাস্ট করতে দুটো দিন মতো লাগে, দুটো দিন করে দেখো, ও দুদিনের পর তোমার অভ্যাস হয়ে যাবে, তুমি নিজের থেকে তখন মানে কি বলবো আকর্ষণ বোধ করবে, যাই ওটা খুলে দেখি তো কি আছে, ওইটা আমি মনে পড়ছে না, কেন মনে পড়ছে না, যে মুহূর্তে খোলো সঙ্গে সঙ্গে লিখে ফেলো, পাঁচ মিনিট সঙ্গে পাঁচ মিনিট দশ মিনিট ব্যাস। বড় করে ভাবলে ব্যাপার কঠিন, কেটে কেটে ছোট ছোট করে যদি এরকম ভাবো নিজেদেরকে, ব্যাপারগুলো অনেক সহজ, কিচ্ছু নেই, মাত্র সামান্য কটা ওই বই, মাত্র কপাতা তার মধ্যে জিনিস আছে, কিন্তু তাতে সময়টা দেওয়া হয় না এবং পরিকল্পনাটা করা হয় না, তাই ব্যাপারটাকে কঠিন মনে হয়, আর কিচ্ছু নয়। টপার টাস্কের এই চ্যানেল তাদের জন্যে যাদের কেউ দেখিয়ে দেওয়ার নেই। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করো, যারা নতুন সাবস্ক্রাইব করছো তাদের স্বাগত জানাই। ভালো লাগলে লাইক টাইক এইগুলো শেয়ার টেয়ার এইগুলো করো।
নতুন ইন্টারেস্টিং ক্লাস নিয়ে সামনের ক্লাসে আসছি। আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। দেখা হবে আবার সামনের ক্লাসে।